যে এক সাইডে জোয়ার হয় আর এক সাইডে ভাটা হয়, মানে ঘোলা পানি যায় এক সাইড দিয়ে, আরেক সাইড দিয়ে হচ্ছে মানে একদম টলটলে পানি হয়, টলটলে হয়। এটা একটা মিনি কক্সবাজার এরকম মনে হয়। এখানে খুবই ভালো লাগে, দেখা যায় অনেক দূরে শুধু পানি আর পানি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি নাজনীন আক্তার। আজকে আপনাদের ঘুরে দেখাবো পায়রা নদীর চর। আমার সাথেই থাকবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, এই চরে ব্লক বানানো হয়, এই তো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লকগুলো। এগুলো আসলে নদীর পাড় ভেঙে যাওয়ার কারণে এই ব্লকগুলো বানানো হয়েছে। আগে দূর থেকে কিনা না হতো, তো এই এলাকায় আসলে নদী ভাঙন এলাকা, মানে প্রায় নদী ভেঙে যায়, সেই কারণে পায়রা নদীতে ব্লক দেওয়া হয়। তো যে কারণে এখানে এই ব্লকগুলো বানানো হয়। এইগুলো নদীতে দিলে, নদীর পাড় পাড়ে দিলে আর নদী ভাঙে না। দেখুন প্রিয় বন্ধুরা, এপার থেকে ওপারে পায়রা নদী দেখা যায় না, ওই পারে ছোট ছোট বাড়িঘর দেখা যায়, অনেক দূরে শুধু পানি আর পানি। আপনারা হয়তোবা পানির শব্দ শুনতে পাচ্ছেন যে ঢেউ খেলছে, ঢেউ বাড়ি খাচ্ছে, খুবই সুন্দর। হাফসামণি, তোমার পায়রা নদীতে এসে কেমন লাগছে বলো, তোমার এক্সপিরিয়েন্স বলো, ভালো লাগছে?
ভালো আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
অনেক সুন্দর বাতাস, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, একদম খালি বাতাস আর বাতাস।
তাই
হ্যাঁ,
আসলে পায়রা নদীতে সবসময় জোয়ার ভাটা হয়, এখন মনে হয় জোয়ার, তাই না? এখন জোয়ার, সেই কারণে এখন ঘোলা পানি আসতেছে। মানে এটার আহ ই হচ্ছে যে এক সাইডে জোয়ার হয় আর এক সাইডে ভাটা হয়, মানে ঘোলা পানি যায় এক সাইড দিয়ে, আরেক সাইড দিয়ে হচ্ছে আহ মানে একদম টলটলে পানি হয়, টলটলে পানি যায়, মানে এই নদীটার ইটা মানে এইরকম। তো বন্ধুরা,
একদম ঠুস ঠুস শব্দ হইতাছে।
মানে এখানে আসলে একদম ফ্রিতে, এখানে কোনো টাকা লাগে না আসতে, এখানে কোনো আহ মানে কক্সবাজারের মতো খরচ হয় না, কিন্তু মনে হয় এটা একটা মিনি কক্সবাজার এরকম মনে হয়। এখানে খুবই ভালো লাগে, শরীরটা মানে এত রোদ রোদ্দুর আর এত গরম, তারপরেও মনে হয় যে এখানে আসলে শরীরটা মনটা জুড়িয়ে যায়।
একদম খালি বারবার পানিটা ধাক্কা খাচ্ছে এদিকে।
চলো ওই পাশে, ওই পাশে চলো। অসাধারণ, অসাধারণ, এক কথায় খুবই সুন্দর, খুবই সুন্দর।
এদিকে একদম বাড়ি খাইতে
আমি আসলে উম এই এটাও দিয়ে দিব আপনাদের, যে পানির যেই শব্দটা সেইটাও আপনাদের দিয়ে দিব। পানি আর কি, পানির পাড়ে আসলেই পানি না ধরে মনে হয় শান্তি লাগবে না। তো হাফসামনি পানি ধরছে, পানি ছিটাচ্ছে।
একদম এদিক দিয়ে বাড়ি,
চল।
অনেক স্রোত,
হুম, অনেক স্রোত নদীতে।
একদম ধাক্কা খাইতেছে বারবার, অনেক বাতাস, একদম গাটা জুড়ে যায়, এত বাতাস। আপনার আপনারা এখানে আসবেন, ভালো লাগবে। আমার খুবই ভালো লাগতেছে। অনেক বাতাস এবং অনেক স্রোত।
দেখুন বন্ধুরা, কিরকম ঢেউ খেলছে পানি, প্রচুর স্রোত নদীতে এবং প্রচুর ঢেউ। ওই দূরে গ্রাম, অনেক দূরে। মনে হচ্ছে যে কক্সবাজারে আসছি, মানে কক্সবাজারের চেয়েও মনে হয় নিরিবিলি মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে। আর এত বাতাস, এত বাতাস, মানে শরীর মন এত গরমের মধ্যেও জুড়িয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে আসতে পারেন। যারা বরিশাল কুয়াকাটা ট্যুর করতে যাবেন, বরিশাল ট্যুর করতে আসবেন বা কুয়াকাটা ভোলা, তারা এই পায়রা চরে ঘুরে যেতে পারেন একদিন, খুবই ভালো লাগবে। যাওয়ার পথে আপনারা ক্যান্টনমেন্ট এরিয়াতে নেমে পায়রা সেতু দেখে যেতে পারেন এবং তারপর পায়রা সেতু থেকে একটু উত্তর দিকে এসে এই চরে আপনারা ঘুরে যেতে পারেন। দাদুরহাট নামে একটা জায়গা আছে, সেই জায়গা দিয়ে গ্রামের ভিতর দিয়ে প্রবেশ করে এই চরে আসতে হয়। খুবই সুন্দর, খুবই খুবই ভালো লাগবে আপনাদের।
কাউকে জিজ্ঞেস করলেও সেও বলে দিবে।
যে কাউকে জিজ্ঞেস করবেন যে চরে যাব কোথায়, সবাই এই চরটাকে দেখিয়ে দিবে। এক নামে সবাই এই চরটাকে চিনে, যে সবাই বলে মানে চর। এই চরের পাড়েই অনেক বাড়ি ঘর আছে। তো আমি চেষ্টা করব এই চরের মানুষদের জনজীবন সম্পর্কে জানতে, অন্য একটা ভিডিওতে জানাতে। খুবই সুন্দর। সন্ধ্যা নেমে আসছে আর চরের পরিবেশটা আরো বেশি সুন্দর হয়ে আসছে, মনে হচ্ছে আরো বেশি বাতাস বইছে, যে কারণে আমি বিকেলে এসেছি। আপনারাও চেষ্টা করবেন বিকেলে আসলে, কারণ এই সৌন্দর্যটা শুধুমাত্র আপনারা দেখতে পারবেন বিকেলেই, কারণ দুপুরে আসলে এত বাতাস থাকলেও ভালো লাগে না, এখানে প্রচন্ড রোদ থাকে। দেখুন বন্ধুরা, অসাধারণ। আপনারা গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, তারপরে হচ্ছে এই চরের সৌন্দর্য, এই আহ প্রকৃতি, সবকিছু মিলিয়ে অসাধারণ লাগবে আপনাদের কাছে। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে আমাদের।
বাতাসের শব্দ হয়তো আপনার আপনারা শুনতে পারবেন, অনেক বাতাস।
বাতাসের শব্দ হচ্ছে, তারপর হচ্ছে পানির শব্দ হচ্ছে।
তো বন্ধুরা, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এবার ঘরে ফেরার পালা। এরকম সুন্দর সুন্দর ভ্রমণ ভিডিও এবং প্রকৃতির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।